আসসালামু আলাইকুম সবাইকে, সবকে তো ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে গার্ডেনের last Harvesting শেয়ার করবো, two thousand twenty five last harvesting. আমার গার্ডেন কিন্তু এখনও গ্রিন গ্রিন রয়েছে, সপ্তাহ কোনো কিচ্ছু মরছে না। এ দেখো লাউ একটা কত খান লটতেছে। আজকে লাউ হারভেস্ট করমু, দুইটা লাউ হারভেস্ট করমু আর উড়ি হারভেস্ট করমু। তো দেখাই চলৌকা। এই তো আমার উড়ি দেখতে দেখতে সব ওই ফেড আপ হয়ে যাবা। আমি তো কইলাম উড়ি থইয়া আমি খালি দেখলাম। আজকে আমি ফাইনালি উড়ি হারভেস্ট করলিমু। আমার উড়ি অনেকটা বিছাই লইছে, এই আছে আরো, এই দেখেন, এই দেখেন কয়েকটা জুটা, মাশাল্লাহ। আজকে আমি এগুলো হারভেস্ট করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অত দিন ধরে হারভেস্ট করতাম হারভেস্ট করতাম রাখিয়া, আর এভরিডে খালি গার্ডেনে দি চাই আর কই ইস আমার উড়ি গুন্নির ঠান্ডায় নষ্ট করিলাই। আজকে ফাইনালি হারভেস্ট আইছি। সবটি করতাম নাই, যেগুন একটু কিয় রয়েছে ডিগা রয়েছে বড়ই তো রাখমু। দেখি বিচর লাগে কোনটাইন রাখতাম, ওটাই বিচর লাগে রাখিলাই রাখারিলাই।
ইগুন একটু ফক্ত হয়ে গেছে, এই দেখেন সাদা উড়ি। আমি বিচর লাগি ওগুলা
আমি বিচর লাগি ও সাদা ও গুইন রাখছি। এটা সাদা উড়ি আগে ধরছিল না, পরে ধরছে আর কি। আগে আমার লাল ওটা ধরছিল, তো ওটা আমি কিছু রাখি লাইছি আমার লাগি কয়েকটা আগে জাস্ট আমার বুঝে। আর সাদা আসলে লেটে ধরছে, পরে ধরছে। আমি এখনো সাদা একদিনও খাইছি না, তো আজকে ফার্স্ট গুণ বীজ রাখি লাইমু। যেগুলা বেশি ফক্ত হয়েছে আর দেখা যায় এখন তো ঠান্ডা আইছে, বেশি আর টাইম নাই, তো লাগের গুণ ওখন যে ওয়েদার আছে উকাই যেতে পারে। আর এই দেখো একটা জুটার মাঝে চারটা পাঁচটা উড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভালো লাগে কি খাওয়ার চেয়ে। আমি যে আজকে কতটা দিন ধরে আমি এগুন গাছের মাঝে রাখি আমি খালি দেখলাম দেখলাম, আমার তুলতে আমার জানা হয় না। এখানে আমার লাইফের ফার্স্ট টাইম কইলাম তো উড়ি ধরছে, আমার কাছে দেখতেই সুন্দর লাগে খানির চেয়ে। যেহেতু খানির জিনিস কিন্তু আর নষ্ট করতাম পারতাম না, আজকে নিয়ে খাইলাই। আর আজকে এই উড়িটা ফারিয়া নিয়া দেশি আলু দি শুটকি দি রান্না করিয়া খাইমু। আমরার কাছে বেশি শুটকি দিয়ে উড়ি খাইতে বেশিরভাগ ভালো লাগে।
কই একটা উড়ি আবার পড়ে গেছে, কই বললো। আর এই দেখো ফুটো হয়ে পড়ে গেছে, এটা নেই দেখি কি তো ওনার মাঝে কয়েকটা। এই তো ওগুন ওগুন বিছাই লইছে, ওগুন হইছে মাশাল্লাহ, ওগুন হইছে।
এগুলো আমার বিচর লাগি থাকুক, অটোবাদি হারাই রাখি না তুফানে ফালাইয়া নষ্ট করে লিব। ঈদও এটাও বিচর লাগি থাকুক। ওগুন পারিলাই ওগুন যে সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখো নিচের মাঝে ইনার মাঝে ইগুন বার হইছে। এই যে নিচের মাঝে আরো ইগুন ডিগার হইছে, ইগুন একটু বড় হোক না নি, ওগুন শক্ত হয়ে গেছে, ওগুন ফারিলাই।
হুম।
লাস্ট ডিগার হইছে, খাটিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওনা দেখাও মাশাআল্লাহ। ওটাও খাটতাম নি না থাকতো, ঠান্ডা নষ্ট হইব নি। হুম ওটা নিয়া দেখি। ওকে এক্সট্রা কাটছি, আর ওটা ডিগার হইছে, চিন্তা করলাম কই দেখি দুই দিন পরে ওটা কাটমু। আর একটুক উড়ি পারিলাই। ও যে নুড়িগুলো আমার ড্রাই হয়ে যার, এগুলা ড্রাই হয়ে যাক, ওগুন পারিলাই। ইটা ফুটো হয়ে গেছে পারিলাই, ওটা পারিলাই। আর এগুন বিচর লাগে থাকুক, ভিতরে দিয়ে যতটা আছে সবটি পারিলাম। ওখান থাকি ওগুন দেখছি শক্ত হয়ে যার, সাইটের গুণ নেই গি। এই তো বিসমিল্লাহ। আর ওনার মাঝেও সাদা কয়েকটা আছে, বিসমিল্লাহ। ভিতরের গুণ হয়ে গেল। হম ও ভিতরের গুণ আনতাম হইব। কি যে ভালো লাগে আর কি, নিজের হাতর লাগাইল জিনিস নিজের হাত দিয়া পারা, সুবহানাল্লাহ।
এই তো আজকের Harvesting, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এলাউটা আনলাম আর আজকে এই উড়ি হারভেস্ট করলাম। মোটামুটি এক তরকারি হইব, মোটামুটি কিতা বড় করেও এক তরকারি হইব আলহামদুলিল্লাহ। আসলে দেশের লাগি এটা কিচ্ছু নাই, আর আমরা বিদেশের লাগে এটা একটা আমরা লাগে
খিলা বুঝাইতাম যেমন ফিলিংসটা, যারা গার্ডেনিং করেন বা যারা নিজে ফলাইয়া খাইতে পালা পাইন তারাও বুঝতে পারবা এটার ফিলিংসটা কি। তার এই যে খাঁচা টমেটো দেখতে পাররা, খাঁচা টমেটো দিয়া রৌ মাছ দিয়া আর আলু কয়েকটা দিমু দিয়া আজকে রান্না করমু। এই লগিয়া তারপরে ফটল আনছিলাম, আগে ফটল আর দেখাইছি না, ফটল খাটা উঠে হয়ে গেছে। আজকে গার্ডেনের তিনটা সবজি রান্না করা হইব। এই তো আলু শুটকি দিয়া আমি আর ফুল রেসিপি বা ফুল ইয়েও দেখাইছি না, একটু তাড়াহুড়োর মাঝে আসলাম। আর ওখানে আসলে ইলা রেসিপিও বা কুকিং ভিডিও ইলা শেয়ার করতাম পারি না, দেখি আগামীতে কিতা করি। তো এই তো আমার উড়ি শুটকি দিয়া রান্না করার আজকে ফেউয়া শুটকি দিয়া আর গার্ডেনের আলু দিছি কয়েকটা, আর রৌ মাছ দিয়া কি রৌ মাছ দিয়া গোয়াল মাছের মাথা উতা দিয়া আমার শুটকি খাইতে উড়ি শুটকি খাইতে খুবই ভাল লাগে। তো আরও দিন খাইছিলাম গোয়াল মাছের মাথা উতা দিয়া, আর আজকে রৌ মাছ দিয়ে রান্না করলাম। জাস্ট একটু দেখাইলাম সবরে, আর পুরা যদি দেখাইতাম পারতাম আসলে ভালো লাগলো না। এখন ধনিয়া পাতা তুলিয়ে আনমু। এই তো আমি যে ধনিয়া ফালাইছিলাম আমার টবর মাঝে বড় বড় ধনিয়া গেছে, আর এটাই আমার ঘরের সামনে দিয়ে নিয়ে রাখছি, কই ঘরের সামনে দিয়ে একটু বেশি রোদ থাকে, সারাদিনও রোদ থাকে। আর এই সপ্তাহ ধরে আবার রোদ দের রোদ দের বাট রোদর মাঝে এটা বাংলাদেশের যেন একটা আগুন মাসের মিঠা মিঠা রোদ থাকে, আমি কই ওটা কি তেমন একটা রোদের মাঝে কোনো স্ট্রং নাই রোদ আর কি, তার বাদেও ভাল লাগে, দেখতে ভাল লাগে, ভালো লাগে। তো আমি ফ্রেশ ধনিয়া পাতা দিয়া এখন তো আমি খাইয়া ভিডিও শেয়ার করলাম। বাংলাদেশের যে গাছ থাকি পারি আনিয়া আর ফলাইল ধনিয়া পাতা আনিয়া দিয়া উড়ি রান্ধ হয়, ওলাখান যে একটা গ্রান বার হয়, ওলাখান কিন্তু গ্রান বার হয়েছে, সেই দেশের স্বাদ, আলহামদুলিল্লাহ। তো এই আছিল আমার আজকের ভিডিও, আশা করি সবার কাছে ভাল লাগবো। আর আজকে হয়তো কিবা গার্ডেনের লাস্ট ভিডিও হইতে পারে, নাইলে আরও শেয়ার করতে পারি, যেহেতু আমার গার্ডেনও আরও অনেক কিছু আছে বা দুনিয়া উনিয়াও আছে। তো ভিডিও শেষ প্রান্তে আমি আইসি, আজকের ভিডিওখানো শেষ করলিমু। Stay happy, stay connected, আল্লাহ হাফিজ।